তো বন্ধুরা, তো আজকে আমরা নারায়ণ পূজা করতেছি, কারণ আমাদের যে এই ঘরটা আছে না, এই ঘরটা যে আগামীকাল প্লাস্টার করবো ফ্লোরে। তো ফ্লোরে যদি প্লাস্টার করে তাহলে তো সব মাল সামানা মানে বাইরে আনতে হইব, তাহলে আমরা থাকুম কই? যার কারণে আমরা থাকার ব্যবস্থার কারণে আমরা যে এই ঘরেই আর কি থাকার জন্য, আপাতত থাকার জন্য ব্যবস্থা করছি, রাত রাতে কাটাইতে হইব। যার কারণে আমাদের গ্রামে মন্দিরে নারায়ণ পূজা হয়েছে, তো ও উপলক্ষে ব্রাহ্মণ আইছিল। তো আমরা বলছি যে আমরা ওটা কাজটা সেরে রাখি আপাতত, মানে ঘরোয়াভাবে আগে কাজটা সেরে রাখি, পরবর্তীতে আমরা আর কি ঘটা করে করব। তো এই জন্য আমরা মানে খুব জরুরিভাবে আমাদের নারায়ণ পূজাটা করা। অনেকে সোয়াশের, কি কয়, সোয়াশের পূজা কয় না কি কয়, এটা আর কি নারায়ণ পূজা আর কি। তো আমরা এই নারায়ণ পূজাটা আপাতত সেরে রাখতেছি, পরবর্তীতে আবার সারবো, তখন একটু ঘটাভাবে করবো। তো এই কারণে আমরা আজকে নারায়ণ পূজা করার উদ্দেশ্য। তো আমরা সবাই স্নান আনি করছি, তো ঠাকুর আইছে, তখন এই অবস্থায় আমরা আর কি জরুরিভাবে কাজটা সারতেছি, পরবর্তীতে আবার ভালো করে করার চিন্তা ভাবনা আছে। তো যে রুম টুম সব পরিষ্কার করা হয়েছে, ধুয়ে মুছে। তো আজকে শুরু করছে সকালবেলা, এখন 9টা বাজে। তো রুমের ঘর পরিষ্কার করা আছে সব কিছু মিলে এখানে। তো পূজা সাহায্য করতেছে।
বাবা, আমি উঠানো কষ্ট। আরেকবার, হ্যাঁ, আরেকবার। আরেকবার, হ্যাঁ। দেখেছে? দিব।
হ্যাঁ, হ্যাঁ।
এই
সকলের মাথা।
যে বাতাসে ধরো, তুলে নাও।
ঘন্টা
ঘন্টা হয়নি তো।
ওই যে ওটার মধ্যে ফুলের ডাই।
স্বস্তি ন ইন্দ্র বৃদ্ধ শ্রবা, স্বস্তি ন পূষা বিশ্ব বেদা, স্বস্তি ন তার্ক্ষ্যো অরিষ্টনেমি, স্বস্তি ন বৃহস্পতি দধাতু। নমঃ স্বস্তি। সূর্য সোম যম কাল সন্ধি ভূষণ খপা পবলু দিব্যজিহ্ব নিরাকাশ খসরামরা ব্রাহ্মণ শাসনস্থায় কল্প দম্য সমৃদ্ধি তস্য বিতু অয়মারম্ভা শুভায় ভবতু। একটু দীক্ষা নিচ্ছে না?
না।
হ্যাঁ। নম শ্রী বিষ্ণু নম শ্রী জলটা জপ করে এইভাবে। নিয়ে, হ্যাঁ, হ্যাঁ, এই যে জলটা করি। নম শ্রী বিষ্ণু নম শ্রী বিষ্ণু নম শ্রী বিষ্ণু। বিষ্ণু বিষ্ণুরূপ তৎসদত বৈশাখ মাসে কৃষ্ণ পক্ষে তৃতীয়া তিথৌ কাশ্যপ গোত্রস্য, গোত্রায় নাম কি? হ্যাঁ, পূজা দাসা দাসা শ্রী শ্রী সত্যনারায়ণ প্রীতিকাম গণপত্যাদি নানা দেবতা পূজা পূর্বক শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত পাঠমহং করিষ্যে। বুঝছো? ফুল দিয়ে। ফুলটা ওটা আমার হাতে দিয়ে। ফুল, ফুল।
কথা আইলো না, স্যার।
যেটা কার্যেষু মাধব। ওম সর্বমঙ্গলমঙ্গলং বরেণ্যং বরদং শুভম। ওম নারায়ণং নমস্কৃত সর্বে সর্বকর্মদায়িনী কারে।
নদের নিমাই।
নির্মম্বর আদিত্যং বিষ্ণুং সূর্যং ব্রহ্মং বৃহস্পতিং। ওম স্বস্তি, ওম স্বস্তি, ওম স্বস্তি। ওম সূর্য সোম যম কাল সন্ধি ভূষণ কপা। গন্ধ পুষ্পে, গন্ধ পুষ্পে, গন্ধ। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, রাম হরে হরে। রাম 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 হরে হরে। হয়েছে?
তো সবাইকে শুভেচ্ছা। এখন পূজা, আমাদের নারায়ণ পূজা, সত্যনারায়ণ পূজা হয়ে গেল। তো এখন আমরা আপনাদের উদ্দেশ্যে কিছু আশীর্বাদ চাওয়ার জন্য মানে সামনে দাঁড়াইছি।
তো আসলে তো হঠাৎ করে পূজাটা করা, আমাদের কাজ, বাড়ির কাজ শেষ হয় নাই, কারণ আমরা যে ঘরে থাকি ওই ঘরটা মানে পাকা করবো তো ফুলুরটা, যার কারণে আমরা রাত্রে থাকুন কই, যার কারণে আমরা ব্রাহ্মণ দিয়ে এই কাজটা সেরে রাখলাম, মানে সত্যনারায়ণ ঠাকুরের পূজাটা সেরে রাখলাম, যাতে আমরা আপাতত এখানে থাকতে পারি। পরবর্তীতে আমরা চিন্তা ভাবনা আছে ঠাকুর করলে পরবর্তীতে একটু অনুষ্ঠান করে মানে কাজটা সারুম। তো যাই, এগুলো সবকিছু হয়েছে আপনাদের ভালোবাসা, দোয়া, আশীর্বাদের কারণে আমার আজকে এই পর্যন্ত এসেছি আমি। তো এই ঘরের সমস্ত পরিশ্রম আমার না, সমস্ত পরিশ্রম সব আপনাদের, আপনাদের উদ্দেশ্যেই আজকে এই পর্যন্ত ঠাকুরের কৃপায় এই পর্যন্ত করছি। তো সবাই আমাদের জন্য আশীর্বাদ করবেন, দোয়া করবেন, যাতে আমরা এই ঘরে যে পর্যন্ত বেঁচে আছি সুখে শান্তিতে বসবাস করতে পারি, আর আপনাদের ভালোবাসা দোয়া নিয়ে যেন চলে যেতে পারি, এটাই আমাদের কাম্য। তো আর কি বলবো, তো আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।
দেখে রাখবো, এরা এই সব করছে, তা উঠলাম, পরে এখন তো ওটা থাকন যাইব না, ঘরটা ই করবার চাই আবার, তাইতে ফুল এই ঘর পূজা করে এই ঘর উঠলাম। আবার তোমরা আবার নিয়ে আবার উঠুম মাসে মাসে, সবাই নিয়ে আবার ফুর্তি করে আবার এই ঘর উঠুম, আবার অনুষ্ঠান করুম আপনি আশীর্বাদে, আর আপনি নিয়ে ফের উঠুম। এবার তো উঠলাম আবার তো।
তারপরে ঘরটা করার উদ্দেশ্য হলো, মা যেহেতু জীবিত আছে, মারও একটু শখ আছিল, কইলাম যে মার একটু মানে তাড়াতাড়ি করে যায় ঘরটা। মা যেহেতু আউশ আহ্লাদ আছে, কখনো ঘর টর মানে দেওয়ার চিন্তা ভাবনা করি নাই। তো আপনাদের আশীর্বাদে যখন সামর্থ্য হয়েছে তখন করলাম যে চিন্তা ভাবনা করলাম যে মার জন্য অন্তত করে দিই। তো বাবা ছিল না, বাবা যখন জীবিত ছিল তখন আমরা কিছু করতে পারি নাই, মানে সামর্থ্য ছিল না তখন। যাই, এখন আমরা আমাদের যে অভাবটা, বাবা আজকে নেই, এটাই আমাদের অভাব। বাবা থাকলে আমাদের অভাবটা পূরণ হইতো। এখন বাবা নেই, গার্জেন ছাড়া আমি মনে করেন আপনাদের ছোট ভাই, আপনারা আমাদের গার্জেন, এটাই মনে করি আমি সবসময়। আপনারা সবাই পাশে থাকবেন, সবসময় ভালোবাসবেন, এটাই আমার চাওয়া পাওয়া।
আর তোমরা আছো বাবা, তোমরাই আর এই গার্জেন, ওরাই তোমরাই বুঝাইবা আরে। যে পথে যাইবে সেই পথে যাইবো, যে জ্ঞান দিবে সেই জ্ঞান হইব, আর ভালো জ্ঞান দিবে ভালো জ্ঞান নিয়ে যাবো গা, তোমার মতো।
আর দাদু আছে, দাদু উপর থেকে যে এত কিছু করতাছি।
তোমরাই দেখে রাখো, আরে জ্ঞান বুদ্ধি দিবে, সাহস দিবে, সব দিবে, আর কেউ নেই আমার পাশে তোমরা ছাড়া। তোমরা আমার পাশে থাকবা সবসময়, এই আশীর্বাদ আমি চাই। বোনেরা আছে, বাপেরা আছে, দেখে রাখো, আরে ওর পাশে থাকবা, আর বুদ্ধি দিবে, এইভাবে চলিস, এইটাই আমি চাই। আমি জানি এইটাই এইভাবে যাই হারি তোমার কাছে দিকে, এই রঙ এই অবশ্যই জানি যাই হারি আমি। আমি জানি না আমারে সবাই ভালোবাসে, আদর করে, এই আদরই জানি আমি যাই হারি তোমার আশীর্বাদ, এইটাই আমি আশীর্বাদ চাই।
তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই।